শুনানি চলাকালীন তৃণমূল নেত্রীর ওপর বেজায় চটে গেলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার Abhijit Ganguly. একবালপুরে একটি বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলার বুধবার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Ganguly স্যারের এজলাসে। এই দিন ওই মামলার শুনানির সময় স্থানীয় কাউন্সিলর সোমা দাসের ওপর বেজায় চটে গেলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। ক্ষুব্ধ বিচারপতির মন্তব্য, 2 বছর হলো কাউন্সিলর হয়েছেন, আপনার চোখের সামনে একটি বেআইনি নির্মাণ হয়ে গেল, অথচ আপনি জানতেই পারলেন না। কাউন্সিলর অফিস নিয়েও এদিন কড়া মন্তব্য করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি বলেন, একটা আড্ডাখানা তো আছে যেখানে সবাই মিলে বসে আড্ডা দেন, অর্থাৎ তৃণমূলের পার্টি অফিসকে আড্ডাখানা বলে আখ্যায়িত করলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। অফিসের ঠিকঠাক রেজিস্টার মেনটেন না হওয়া নিয়েও বিরক্ত বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। কাউন্সিলরের ভূমিকায় ক্ষুব্ধ হয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার মন্তব্য করেন, এটা কি ধরনের অফিস যেখানে একটা রেজিস্টার মেনটেন হয় না? প্রত্যেক কাউন্সিলর অফিসে ঠিকঠাক রেজিস্টার মেনটেন করেন কিনা তা নিয়েও এদিন প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। এমন একটি রেজিস্টার যেখানে কাউন্সিলর কাকে চিঠি পাঠাচ্ছেন বা কার কাছ থেকে চিঠি আসছে অফিসে, সেই সব বিষয়ে উল্লেখ থাকবে। এর পাশাপাশি বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার এই দিন কলকাতা পুর নিগমকে নির্দেশ দিয়েছেন যাতে বিষয়টি তলিয়ে দেখা হয়, যাতে কাউন্সিলরদের রেজিস্টার মেনটেন করা বাধ্যতামূলক করা হয়, সেই দিকেও পদক্ষেপ করার জন্য পুর নিগমকে বলেছেন বিচারপতি Abhijit Ganguly স্যার। উল্লেখ্য, এর আগেও বেআইনি নির্মাণ সংক্রান্ত বিভিন্ন মামলা এসেছিল বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যারের এজলাসে। বেআইনি নির্মাণের বিরুদ্ধে এর আগেও বারবার কড়া অ্যাকশন নিয়েছেন তিনি। অতীতে যেমন খড়দহের এক বেআইনি নির্মাণের মামলা এসেছিল তার এজলাসে, সেখানে যুক্তি ছিল দানের জমির ওপর নাকি ক্লাব ঘর বানানো হয়েছিল। সেই যুক্তি শুনে বিচারপতি প্রশ্ন করেছিলেন, প্রমাণ কোথায়?